আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি হাফেজ কারি মৌলানা মুফতি মনসুরুল হক মফিদি। ঠিক আছে, আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের এবং যে কাউকে বশ করার, বাধ্য করার তদবির আমরা খুব সহজেই শিখে নেব। ঠিক আছে, এটি দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত কম থাকে, ভালোবাসা কম থাকে, যে একজন আরেকজনকে দেখতে পারে না, ভালোবাসে না, সেটির সমস্যা সমাধান হবে। এবং যে কাউকে যদি আপনি বশ করতে চান, বাধ্য করতে চান, এবং যদি সত্যিকারের আপনি কাউকে বিবাহের জন্য পছন্দ করেন, ভালোবাসেন, হালালভাবে তাকে পেতে চান, তাহলে সেই ক্ষেত্রেও আপনি আমলটি করতে পারবেন। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। চাইলে আপনি আমাকে খুব সহজেই পেয়ে যাবেন। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার এই ফোন নাম্বার, মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে ইনশাল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা খুব সহজেই শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, এখন আমাকে দেখতে পারে না, মহব্বত করে না, ভালোবাসে না। আবার অনেক ভাইয়েরা বলেন যে আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন আমাকে দেখতে পারে না, মহব্বত করে না, ভালোবাসে না, এখন সে পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, বা আমি সত্যিকারের কাউকে বিবাহের জন্য পছন্দ করেছি, ভালোবেসেছি, সে আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, কিন্তু এখন সে আমাকে দেখতে পারে না, মহব্বত করে না, ভালোবাসে না। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, কিংবা ভাই ভাইয়ের মধ্যে সমস্যা, ভাই বোনের মধ্যে সমস্যা, হ্যাঁ, কিংবা অফিসের বসের সাথে সমস্যা, বা হালালভাবে আপনি যে কাউকে বশ করতে চাইলে আপনি করতে পারবেন। এটি কোরআনুল কারিমের কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে কিভাবে করতে হয় সব কিছু আমি সরাসরি কোরআন থেকে একদম বাহির করে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো আপনি কিভাবে আমলটি করবেন, আমলটি করতে গেলে হ্যাঁ, তো আপনাকে প্রথমে পবিত্র কোরআনুল কারিমের আপনার আয়াতটি হচ্ছে সূরাতুল বাকারা। হ্যাঁ, সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার আপনার সূরাতুল শাদীদুল ইকাব, আপনার সূরাতুল সূরাতুল বাকারার আপনি একটু কষ্ট করে 165 নাম্বার আয়াত, 165 নাম্বার আয়াত, ঠিক আছে, 165 নাম্বার আয়াত। এই 165 নাম্বার আয়াতটি আপনাকে খুঁজে বাহির করতে হবে। এই দেখেন আমি আপনাদেরকে কোরআন থেকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সূরাতুল বাকারার 165 নাম্বার আয়াত। এই দেখেন 165 নাম্বার আয়াতের মধ্যে আমার আঙ্গুল রয়েছে। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম, এর মধ্যে 2 নাম্বার পাড়ার 4 নাম্বার পৃষ্ঠার একদম ফার্স্ট টাইমে প্রথম দিকে রয়েছে। আপনি যে কোনো কোরআন থেকে সূরাতুল বাকারার 165 নাম্বার আয়াতটি আপনি খুঁজে বাহির করলেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো বাহির করে আপনি কিভাবে আমলটি করবেন? আমলটি করতে গেলে আগে আপনাকে কিছু মিষ্টি জাতীয় খাবার নিতে হবে, সেটা মিষ্টি হোক বা চিনি হোক বা অন্যান্য যে কোনো মিষ্টি জাতীয় খাবার হোক, সেটা আপনাকে সংগ্রহ করতে হবে। সেটা আপনাকে সংগ্রহ করে আপনি অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি কয়েকবার বেজোড় সংখ্যা ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনি এই যে আয়াতটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই আয়াতটিকে আপনারা কি করবেন, পাঠ করবেন। আয়াতটিকে আপনারা এই ইনশাল্লাহ 7বার করে কি করবেন, পাঠ করবেন। আয়াতটিকে আপনারা 7বার করে পাঠ করবেন। আয়াতটি হচ্ছে আমার সাথে বলেন, এখন মুখস্থ হয়ে যাবে, নাহলে যে কোনো কোরআন শরীফ দেখেও পাঠ করতে পারবেন, বা মুখস্থ থাকলে আপনি মুখস্থ পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আয়াতটি হচ্ছে وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ وَلَوْ يَرَى الَّذِينَ ظَلَمُوا إِذْ يَرَوْنَ الْعَذَابَ أَنَّ الْقُوَّةَ لِلَّهِ جَمِيعًا وَأَنَّ اللَّهَ شَدِيدُ الْعَذَابِ। হ্যাঁ, আয়াতটিকে আপনারা 7বার করে ই করবেন, পাঠ করবেন। আমি আবার আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, যাতে আপনারা যে কোনো কোরআনের সাথে মিলিয়ে নিতে পারেন যে হুজুর এই আয়াতটাই পাঠ করছে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এই পাঠ করবেন। وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আপনার 7 বার করে পাঠ করে পরিশেষে আবার বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করে সেই মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আপনি কি করে দিবেন, দম করে দিবেন। খাবারের মধ্যে আপনি ফু দিয়ে দিবেন। সেই খাবারটি ফু দেওয়ার সময় আপনি বলবেন, আমার এই হালাল স্ত্রী কিংবা আমার হালাল স্বামী কিংবা অমুকের ছেলে অমুক কিংবা অমুকের মেয়ে অমুক, হ্যাঁ, তাকে আমার প্রতি বশ করে দাও, তাকে আমার প্রতি বাধ্য করে দাও। আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় তার হালাল বৈধ সম্পর্ককে আমার প্রতি বাড়িয়ে দাও, ঠিক আছে, তার সম্পর্ককে আমার সাথে আগের মতো করে দাও। তো এই ধরনের নিয়ত নিয়ে আপনি ফু দিয়ে আপনি তাকে খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনার যদি হালাল সম্পর্ক থাকে, আপনার নিয়ত যদি ভালো থাকে, দেখবেন ইনশাআল্লাহ আপনার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ঠিক আছে। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি শেয়ার করতে পারেন তাহলে আপনি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন অন্যান্য সোশ্যাল মিডিয়াতে, এবং সেই সাথে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, ইউটিউবে ঢুইকা সার্চ অপশনে আপনি mofidi media লেখা সার্চ দিলেই আমাকে আপনি সবসময় পেয়ে যাবেন, আমার চ্যানেল পেয়ে যাবেন, আমার ভিডিও পেয়ে যাবেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, তাছাড়া অন্য কোথাও আমার নাম্বার পাওয়া যাবে না, ঠিক আছে। তো আপনি খুব সহজে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনাদেরকে দ্রুত সমাধান দান করুক। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদের সংসার জীবন লাইফকে ভালোবাসার দ্বারা পরিপূর্ণতা দান করুক, সুখ এবং শান্তিময় করে দেখ, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।